আসসালামু আলাইকুম। Hulkenstein Infinity School-এর পক্ষ থেকে অভিভাবক ভাবনার আজকের পর্বে সবাইকে স্বাগতম। সো অভিভাবক ভাবনা আমাদের প্রিয় গার্ডিয়ানদেরকে নিয়ে অনুষ্ঠিত হয়, যেখানে আমরা গার্ডিয়ানদের উদ্দেশ্যে কিছু ভিডিও বানাই বা অভিভাবকদের উদ্দেশ্যে কিছু ভিডিও বানাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনার সন্তান কেন আপনার সামনে ওপেন আপ হইতে না পারার কারণে কিভাবে সে বিপথে, খারাপ পথে যাইতে পারে, কিভাবে তার খারাপ রেজাল্ট হইতে পারে, কিভাবে সে খারাপ সঙ্গে মিশতে পারে, কিভাবে সে মাদকাসক্ত হইতে পারে, কিভাবে সে কমপ্লিট নিজের লাইফটা ডিস্ট্রয় করে দিতে পারে এবং আপনি এই সমস্যাটা সমাধানের জন্য কি কি করবেন। সো আপনি যদি একজন গার্ডিয়ান হন এবং আপনার যদি একটা ছেলে বা মেয়ে বা যেই সন্তানই থাকুক না কেন, এই ভিডিওটা একটু দয়া করে মনোযোগ সহকারে শুনবেন। তো আপনারা হয়তো অনেকে আমার ভিডিও দেখেন, আমাকে অনেকে চিনেন। নর্মালি আমি স্টুডেন্টদের উদ্দেশ্যে ভিডিও বানাই, বাট এই সিরিজটা আমার অনেকদিন ধরে চালু করার ইচ্ছা ছিল, কারণ আমার মতে গার্ডিয়ান লেভেল থেকে বেশ কিছু চেঞ্জেস দরকার। সো আপনি যদি গার্ডিয়ান হন, এই ভিডিওর শেষে বা এখনই চাইলে ভিডিওর সাথে একটা গুগল ফর্ম দেওয়া আছে, সেটা ফিল আপ করে ফেলতে পারেন আমাদের পরবর্তী বিভিন্ন আপডেটস এবং ফ্রি কন্টেন্টস পাওয়ার জন্য। সো প্রথমত আমাদেরকে একটা জিনিস বুঝতে হয় যে আমাদের প্রিভিয়াস জেনারেশনগুলো, জেনারেশন থেকে জেনারেশনে একটা কথা প্রচলিত আছে যে এই কথা আমার মা শুনলে তো আমাকে মারে ফেলবে, এই কথা আমার বাপ শুনলে তো আমাকে কাটে ফেলবে, এই টাইপের একটা আতঙ্ক, একটা ভয়, এটা আমি নিজেও ফেস করছি। এবং বছরের পর বছর এই যে এই কথাগুলো প্রচলিত হয় এবং এটা সমাজে অনেক ক্ষেত্রে প্রতিষ্ঠিতও থাকে। কিন্তু এই যে আমার বাপ মা শুনলে কাটে ফেলবে, বাপ মা শুনলে মারে ফেলবে, আপনি এরকম একটা ফিয়ার ক্রিয়েট করে রাখছেন আপনার সন্তানের মাথায় যে সে আপনার সামনে কিছুই বলতে পারে না। মানে সে অসুস্থ এটাও বলতে ভয় পায়, সে একটা জিনিস বুঝতেছে না এটাও বলতে ভয় পায়, স্কুলে তাকে কেউ বুলি করতেছে এটাও বলতে ভয় পায়, সে হয়তো বা তার বয়স হয়েছে, তার সে ফিজিক্যালি কিছু চেঞ্জেস আসতেছে তার মধ্যে, সেটাও বলতে ভয় পায়, তাকে কেউ আহ দিনের পর দিন খারাপ পথে নিয়ে যাচ্ছে এটাও সে বলতে ভয় পায়। মানে লিটারালি আপনি হলেন এই জায়গায়, আপনার সন্তান হলো এই জায়গায়, এবং সে মানে আপনাকে একটা দেবতা তুল্য একটা পর্যায়ে আপনি নিজেকে রাখছেন। কিছু বললেই মায়ের, কিছু বললেই অপমান, কিছু বললেই জাজমেন্ট, এবং আপনি তার সাথে কখনো ক্লোজ হন না। এটা হয়তো বা আপনার আগের জেনারেশনে কাজ করছে, কিন্তু দুই হাজার পঁচিশ সাল আপনার বাসায় ফোন আছে, তার হাতে একটা ফোন ধরায় দিছেন, তো সে তো সবই দেখতেছে। তার হাতে মানে একটা ছোট বাচ্চার ফোনে এখন যত ইনফরমেশন, আপনার সেই ইনফরমেশন গ্যাদার করতে আপনার বয়স আগে চল্লিশ বছর হওয়ার লাগছে, কিন্তু ও পাঁচ দশ বছর পনেরো বছর বয়সে সেম অ্যামাউন্ট অফ ইনফরমেশন তার মাথায় কন্টিনিউয়াসলি ইনপুট হচ্ছে। এখন আপনি তার সাথে একটা এমন একটা গ্যাপ ক্রিয়েট করে রাখছেন, ইমোশনাল গ্যাপ বা কথাবার্তার গ্যাপ, যার কারণে সে যখনই নতুন কোনো কিছু পাচ্ছে, নতুন কোনো কিছু এক্সপ্লোর করতেছে, কারণ এই যুগে তো আপনি জানেন সমাজের নৈতিকতার অবক্ষয় কোন লেভেলে এবং কি পরিমাণে মানুষজন বাজে অফার্স পায়। সো যখন সে এরকম অফার্সটা পাচ্ছে এবং সে আপনার সাথে কোনো কিছু শেয়ার করতে পারে না, কারণ জানে যে আমার বাপ মা খুবই স্ট্রিক্ট, খুবই রাগী, হ্যাঁ আমার বাপ মায়ের সামনে এগুলা বলা যায় না, তখন সে তার এই কিউরিওসিটি কোথায় মিটায়? আপনার কি মনে হয়? মানুষ তো মানে স্বভাবতই কিউরিয়াস, রাইট? বাচ্চারা আরো বেশি কিউরিয়াস। সো আপনার কি মনে হয় সে তার কিউরিওসিটি মেটানোর জন্য কোথায় যায়?
ফ্রেন্ড সার্কেল যায়, এবং ফ্রেন্ড সার্কেল তো মাশাআল্লাহ অসাধারণ ফ্রেন্ড সার্কেল বাংলাদেশের। সো তারা তাকে আরো বাজে বাজে পথ দেখায়, অথবা সেই সেম কিউরিওসিটি সে এবার ইন্টারনেটে মিটাইতে যায়, ঠিক আছে, ফলে আরো বেশি নেগেটিভ সে ফেস করে। সো এই কারণে কিন্তু আপনার সন্তানরা ওপেন আপ হয় না। এবং আমরা আমাদের অসংখ্য ফ্রেন্ডদেরকে জানি যারা এই যে আমার বাবা খুব রাগী, আমার বাবার সামনে কিছু করে না, কিন্তু বাপের পিঠের পিছন দিকে এদিকে নেশা টেশা খারাপ কাজ করে ভাসায় ফেলাইছে, কিন্তু বাপে কিন্তু কিচ্ছু জানে না, বাপে কিচ্ছু জানে না, হম বাপের সামনে করা যাবে না, বাপকে বলা যাবে না, বুঝেন নাই? কিন্তু এ কিন্তু এদিকে সবই করতেছে। তো আপনার সন্তান আপনার সামনে কিছু, আমি বলতেছি না যে আপনি তারা আপনার সামনে সিগারেট ধরা খাইতে দেন, এটা আমি বলতেছি না, কিন্তু ও যদি লুকায় সিগারেট খায়, ও যে সিগারেট সম্বন্ধে ইন্টারেস্টেডটা হইছে, এই কোশ্চেনটা আপনাকে কখনো করতে পারে নাই, যার কারণে সে তার ইন্টারেস্ট মিটাইতে গেছে এবং ফলশ্রুতিতে এই ঘটনা ঘটে গেছে, ঠিক আছে? যেমন এখনকার বাচ্চা কাচ্চারা খুব অল্প বয়সে পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড, পর্নোগ্রাফিতে অনেক ওপেনলি তারা জিনিসটা ফেস করে, কারণ ইন্টারনেটের যুগ আসতেই থাকে। তো এই বিষয়ে তার ইন্টারেস্ট নিয়ে হয়তোবা সে আপনার সামনে, আমি বলতেছি না তার সাথে ওপেনলি পর্ন নিয়ে আলোচনা করেন, আমি এটা বলতেছি না, ঠিক আছে, বা সে আপনাকে দেখাচ্ছে এটাও বলতেছি না, আমি বলছি যাতে তাকে আপনি আগে থেকে জানায় রাখেন যে এরকম কিছু আছে, এগুলো থেকে সাবধান। কিন্তু আপনার সাথে, আপনি তার সাথে এমন একটা ব্যারিয়ার রাখে দিয়েছেন যে সে আপনার এমনই ভয় পায় যে তার যত নেগেটিভ পজিটিভ যত চিন্তা যত কিছু এগুলো আপনার সাথে শেয়ার করতে পারেন। আরেকটা বড় পয়েন্ট বলি, যেটা আমি আমার নিজের পুরা লাইফ জুড়ে হয়েছে, সেটা হলো বুলিং। আমি ছোটখাটো সাইজের ছিলাম, আমাকে স্কুল লাইফ পুরা স্কুল লাইফ ধরে মানুষজন কুকুরের মতো মারছে, এত মারছে, এত টর্চার করছে, এত অপমান করছে, আমি বুঝাই বলতে পারবো না যে আমি কি পরিমাণে টর্চার এবং এটার কারণে আমি কতটা মেন্টালি ডিপ্রেস থাকতাম। জাস্ট I ওয়াজ, আল্লাহর অশেষ রহমত যে আমি হয়তো বা বিপথে যাই নাই, আমি হয়তো বা ভালো স্টুডেন্ট ছিলাম দেখে কিছু ক্ষেত্রে বাঁচে গেছি, বাট মেজরিটি পোলাপানে তো লাকি হয় না। সো দিনের পর দিন স্কুলে হয়তো বা বুলি হচ্ছে, হয়তো বা দিনের পর দিন তাকে কেউ সেক্সুয়ালি অ্যাবিউজ করতেছে, এই যুগে তো অসুস্থ মানুষজনের অভাব নাই, কিন্তু সে আপনার সামনে কিছু বলতে পারে না, কারণ এই যে আমার সামনে এসব না, আমার বাপ মা এটা শুনলে কি করবে, সেই ব্যারিয়ারটা আপনি রাখে দিয়েছেন। আবারও বলতেছি, এর মানে এই না যে আপনি কোনো বাজে বিষয় নিয়ে তার সাথে আলোচনা করেন, বাট আমি বলবো সে যাতে আপনাকে আপন ভাবে। এখন কেমনে একটা সন্তানের আপন হইতো এটা আপনি আমার চেয়ে অনেক ভালো মতো জানেন, কিন্তু আপনারা একটা এমন একটা পেডেস্টালে থাকেন, আমার কথা শুনে আপনার খারাপ লাগতে পারে, বাট আমার দায়িত্ব এটা, রিয়ালিটি বলা হলে। আপনি এমন একটা পেডেস্টালে আছেন যে আপনার সন্তান আপনার কখনো ক্লোজই হইতে পারে না, এবং আপনিও তার সাথে কখনোই ক্লোজ হন না, তাকে জিজ্ঞেস করেন না যে বাবা কেন খারাপ রেজাল্ট হলো, রেজাল্ট খারাপ হয়ে যাবে মায়ের কোনো কথা নাই, ডান নাই বাম নাই, ফাড়ায় দিলেন। এখন ফাটান আপনি, সমস্যা নাই, আপনি তাকে বুঝান, পড়ান, ভালো টিচার দেন, সব বুঝেন, তার ইস্যুটা জানেন, দেন আপনি খারাপ রেজাল্ট গুলো আপনি ধরে ফাটান। কোনো দেখা নাই সাক্ষাৎ নেই, হয়তো পারে সে অসুস্থ, হতে পারে সে একটা টিচারের কাছে বুঝে নাই, হতে পারে সে ওই ক্লাসে যে টিচার তার সাথে প্রচন্ড বাজে বিহেভ করে, বাট আপনি ওই ক্লাসেই তারা পাঠান।
ফলশ্রুতিতে তার রেজাল্ট খারাপ হয়েছে। আপনি তাকে তো কখনো আস্ক করেন না, বাবা কেন রেজাল্ট খারাপ হলো বলো দেখি, আমার সাথে শেয়ার করো। বাট না, আপনি অলওয়েজ এমন একটা পেডেস্টালে রাখেন যে আপনার সন্তান আপনার সামনে ওপেন আপ হইতে পারেন না। এখন বুঝেন, আপনার সন্তানের জন্য পৃথিবীর সবচেয়ে সেফেস্ট প্লেস কি? আপনি নিজে। এখন পৃথিবীর সবচেয়ে সেফেস্ট প্লেসে যদি সে ওপেন আপ না হইতে পারে, সে ওপেন আপ হবে কোথায়? বুঝেন, খারাপ জায়গায়। এমন জায়গায় ওপেন আপ হবে যেই জায়গায় তার ওপেন আপ হওয়ার সুযোগটা অন্য মানুষ নেবে, নিয়ে তাকে একদম বিপথে, যতটা বিপথে সরানো যায় তাকে কিন্তু সরাই দিবে। সো আমি এই যে জেনারেশন জেটের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় অভিভাবকদের নিকট একটা অনুরোধ রাখতে চাই, আপনার সন্তানের ক্লোজ হন। আপনার সন্তান যা করে আসুক না কেন সে যাতে আপনাকে বলতে পারে। বললে আপনি তাকে হান্ড্রেড পার্সেন্ট শাস্তি দেন, মারেন, শিখান, জানান, বাট সে যাতে আপনার সামনে ওপেন আপ হয়, অন্য কোথাও যাতে যায় ওপেন আপ না হয়। আমার বাপ শুনলে কি করবে, হ্যাঁ এই ভয়টা অবশ্যই তাকে থাকতে হবে, বাট এইটুকু যাতে সে জানে যে আমার বাপ যদি শুনেও তাও অ্যাটলিস্ট আমার কোনো একটা হেল্প করবে, ঠিক আছে? এই যে আপনারা বছরের পর বছর year to year generational trauma, যে আপনার বাপ ছিল এরকম তাই আপনি এরকম, তার বাপ ছিল এরকম তাই আপনার বাপ এরকম, এই যে জেনারেশনাল ট্রমাটা চালাইতেছেন, এইটা বছরের পর বছর হয়তোবা আপনি লাকি ছিলেন যে আপনার হাতে ফোনটা ছিল না, আপনি লাকি ছিলেন যে বাংলাদেশে তখনও ওয়েস্টার্ন কালচার ওই লেভেলে ঢুকে নাই, কিন্তু এখনকার আপনার বাচ্চা এতটা লাকি না, সে অনেক কিছুর সামনে এক্সপোজড। এই যুগ, এই সমাজ একদম পুরাই অন্য একটা জিনিস, মানে খারাপ জিনিস পাইতে গেলে শুধু ইচ্ছা লাগে, জাস্ট ইচ্ছা, মানে কষ্ট করার লাগে না, খারাপ জিনিস হাতে চলে আসবে। সো আপনাকে ওই জেনারেশনাল ট্রমাটা বজায় রাখা যাবে না। সিম্পল আপনাদের নিকট হাতজোড় অনুরোধ, from the side of your children, আপনার সন্তানদের একজন বড় ভাই হিসাবে, আপনারও সন্তান বয়সে আমি একটা অনুরোধ যে আপনার সন্তানদের সামনে ওপেন আপ, যে এমন একটা সিস্টেম করেন আপনার সন্তান যাতে আপনার সামনে ওপেন আপ হয়। আপনি তার প্রবলেমের কথা জিজ্ঞেস করেন, তার মনের কথা জিজ্ঞেস করেন, তার শরীরের কথা জিজ্ঞেস করেন, তার কোশ্চেনগুলোর অ্যান্সার দেন। হ্যাঁ, ভুল করলে অবশ্যই শাস্তি দিবেন, এটা আমি কখনো বলবো না যে না শাস্তি দিবেন না, দরকার আছে, কিন্তু স্টিল যাতে ওপেন আপ হইতে পারে এরকম একটা স্কোপ রাখেন। নাইলে এমন একটা সময় যায় জানতে পারবেন যে আপনার সন্তান বিপদে গেছে, যখন আর আপনি ব্যাক আনতে পারবেন না। এবং অসংখ্য সন্তান এমনি টোটাল ডিস্ট্রয় হয়ে গেছে, যে তার বাপ মার সামনে থেকে লুকাইতে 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 এমন সময় জানতে গেছে যে ছেলে একদম শেষ, নষ্ট, মৃত্যুর মুখে। অনেক বাপ মা, আপনি অবশ্যই, হ্যাঁ আপনি চান সম্মানের জায়গা, ঠিক আছে, আপনি অবশ্যই চান না যে আপনার সন্তান ধ্বংস হোক, আপনি অ্যাটলিস্ট আপনার সন্তানের মৃত্যু চান না তো, তাই না? এই যে বাচ্চাদের সুইসাইডের ঘটনাগুলো হয়, এটার এটার পিছনে তো একটা বড় দায়িত্ব, দায় দায়িত্ব, বড় দায়ভার আপনাদের ঘাড়েও আসে পড়ে। আমরা যতই বলি যে সে দুর্বল, স্টিল আপনার দায়ভার থাকে। সো এইটুকুই ছিল আজকের এই ছোট প্রথম পর্বটাতে। আমি আশা করি আপনাদের হয়তো অনেকের মনে কষ্ট লাগছে, আপনারা আমার পিতামাতার সমতুল্য, আমার কথাগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওর সাথে একটা গুগল ফর্ম দেওয়া আছে, অবশ্যই ফিল আপ করে ফেলবেন। আসসালামু আলাইকুম, টাটা।